মাসেই রহমত, বরকত, মাগফিরাত এই তিরিশ দিনের মধ্যেই রহমত বরকত রয়েছে, দশ দিন ভাগ করার কোনো সুযোগ নাই, এ হাদিস জয়ীব বলেছেন। রমজানে যত বেশি খাই না কেন কোনো হিসাব হবে না, এ ধরনের ঠিক না। খাইতে হবে লিমিটেড, লিমিটেড মতো খাইতে হবে, এটাই হচ্ছে সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, রমজানের মধ্যে বেশিরভাগ যেটা প্রচলিত বেদাতি কাজ করা হয়, মসজিদের মাইকে ডাকাডাকি, যা অন্যান্য মানুষের ক্ষতি হয়, তাহাজ্জুদের নামাজে ক্ষতি হয়। এখানে বলা হয়েছে রমজান মাসে শেষ রাতে মুয়াজ্জিন মাইকে উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াত, গজল, ইসলামী সঙ্গীত, বক্তাদের ওয়াজ বিভিন্ন ধরনের দিয়ে থাকে, যেমন করে থাকে। অনেকে আবার এ ধরনের বক্তব্য দিয়ে থাকে যা ইসলাম সমর্থন করে না, যা কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে শরীয়তের মধ্যে নব আবিষ্কৃত এবং যা স্পষ্ট বেদাতের মধ্যে গণ্য। দল ভেদে মানুষকে সাহায্যের জন্য ডাকা। আমি ছিলাম বীরগঞ্জে, জাঙ্গাপাড়া থেকে এক দল, বিস্কিনি থেকে এক দল, এভাবে করে তারা দিয়ে যায়। এবং রমজানের শেষে ওরা করে কি, রমজানের আগেই এরা টাকা তোলে, প্রতি গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে টাকা তোলে। এইটা সমর্থন করে, ইসলাম সমর্থন করে না। এরপরে আর কিছু রয়েছে, সেটা হচ্ছে ইফতারের সময় প্রচলিত একটি দোয়া বলা হয়, যেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে এটা জয়ীব বলা হয়েছে। আল্লাহুম্মা লাকা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইটা হচ্ছে অনেকে বেদাত বলেছেন। আসলে হলো ইফতারের সময় শুধুমাত্র বিসমিল্লাহ বলে ইফতার করতে হবে এবং ইফতারের শেষে আপনাকে ইফতারের শুরুতেই বিসমিল্লাহ অথবা আল্লাহুম্মা বিসমিল্লাহ বলে শুরু করবে। আর শুধুমাত্র সহিহ সনদে বর্ণিত যাহাবা জামাউ আফতালাতু উরকু ওয়াসাবাতিল আজুর ইনশাআল্লাহ, এইটা বলবে। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া রিজকিকা আফতারতু, এটা হচ্ছে জয়ীফ। এই সংক্রান্ত তারাবি সালাতের জন্য মানুষকে ডাকাডাকি করা, অনেকে এটাকে এই নামাজকে ফরজ মনে করে। ফরজের ডাকাডাকি এটা মানে নিজ গতিতে আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবি নামাজের জন্য আসবে, এটাই। এরপরে তারাবির সময় বিশেষ দোয়া পাঠ করা। আমাদের আজকে বর্তমান বাংলাদেশে অনেক ভাইয়েরা চার রাকাতের পরে সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত ইয়া মুজিরো ইয়া মুজিরো এই ধরনের দোয়া বলে থাকে। নির্দিষ্ট তারাবির চার রাকাতের পরে নির্দিষ্ট দোয়া পড়া বেদাতের মধ্যে গণ্য। তারাবির চার রাকাতের নামাজের পরে আমরা ফরজ নামাজগুলিতে যে দোয়াগুলি পড়ি সেই দোয়াগুলি পড়া হচ্ছে সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আর কিছু রয়েছে নির্দিষ্ট করে শুধু কদর রাত্রে তারাবি সালাত আদায় করা নির্দিষ্ট মনে করে। অনেকে আবার মনে করে যে ফরজ নামাজ পড়ে না, ফরজের কোনো খোঁজখবর নাই, এরপরে সিয়ামের ব্যাপারে কোনো উদাসীন, এরপরে এ রাত্রিতে এরা ভালো মনে করে শুধুমাত্র এই, অথচ দুদিন পরেই তার কোনো খোঁজখবর থাকবে না, ওই কদর রাত্রিতে শুধুমাত্র ইবাদত করে, এই ধরনের লঙ্ঘন করা সঠিক হবে না। এরপরে কি করা, জুমার দিন রমজানের এই যে শেষ শুক্রবার, এটাকে জুমাতুল বেদা বলে ভালো মনে করে আখ্যায়িত করা হয়, এটাও সঠিক নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজানের শেষ জুমার দিনে বা শেষ রাতে পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করে তার জন্য পুরো বছরের ত্রুটি পূর্ণ করে দেবেন, এ ধরনের কথা বলা হয়ে থাকে। ইসলাম সমর্থন করে না। সম্মানিত উপস্থিতি, এর মধ্যে আরও আছে কি, রমজানের মধ্যে দলবদ্ধভাবে পবিত্র মায়ের রহমত দলবদ্ধভাবে কবর জিয়ারত করা, দলবদ্ধভাবে কবর জিয়ারত করা, এককভাবেই সে ব্যক্তি গিয়ে কবর জিয়ারত করবে, এটাই সুন্নাহ।